হ্যালো গাইস, আজ আমাদের মাঝে জয় আছে, সে রান্না বান্না করতেছে। আজকে মুরগি নিয়ে আসছিলাম, রান্নার দায়িত্ব তার। সাথে আড়াই মামা আছে, মাংস বিশেষজ্ঞ, মাংস টেস্ট করার জন্য।
ফাইন, অনেক মজা, এত স্বাদ কে?
ঠিক আছে। মাংস কি ভাজা শেষ নাকি? হ্যাঁ, বাকি আছে।
শুরু মাংস ভাজা দেরি আছে।
হ্যাঁ ঠিক আছে।
মশলা খাইতে খাইতে অপেক্ষা করা লাগবে না। মাংস ভাজার সময় এত মাংস ভাজার সময় লাগে।
মাংস মশলা দিয়ে সব মাখানো হয়েছে, আর এখানে পেঁয়াজ মরিচ সব কেটে রাখা হয়েছে।
ইনসার্ট মিশর গেছে, রবিন কাজ করতেছে, কোনটাকে মিশর গেছে, মিশর।
চুলায় একটার পর একটা মাংস দেওয়া হচ্ছে, চুলায় মাংস দেওয়া হচ্ছে।
আমার আয় বলতে
না না, পরে পুড়ে যাবো, পরে খেতে পারবো না।
ওই যে আর ছোট দেখ।
বললে যায়। হাই গাইস,
তো যাই, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
আসলে রান্না বান্না করা কিন্তু মজা, ঠিক না?
রান্না বান্না করলে মন ক্লিয়ার থাকে, ভালো লাগে।
হ্যাঁ সত্যি। আজকে মুরগির মাংস তরকারি আর ভাত রান্না করা হয়েছে, আমরা চারজনে খাবো। দিয়ে দিবি না?
আর কাক করে তোমার তো শুধু জিরা নাই না, জিরা গুঁড়া
ও যা আছে তাই।
না, চিনি দিব না, চিনি খাইতে গাড়ি
খাবার আর ফুটা চিনি।
মুরগির মাংস বসানো হয়েছে। ঠিক আছে, সেই না ঠিক আছে, সমস্যা নেই,
শুকনো খাইবা।
ঠিক আছে, সমস্যা নেই।